ইয়াহু, আমরা চলে যাচ্ছি আমাদের বাগানে। আমাদের এখানে আসলে পরিচর্যা না করার কারণে আ পুরা জঙ্গলে পরিণত হয়ে গেছে, পুরা জঙ্গল হয়ে গেছে। এই এটা পুরা আগে মাঠ ছিল যেখানে আমরা খেলতাম, ফুটবল, ক্রিকেট, অনেক ধরনের খেলা খেলা যেত, কিন্তু পরিচর্যার অভাবে পুরাটা জঙ্গলে পরিণত হয়ে গেছে।
মা একটু সাবধান নরম।
এখানে কেউ থাকে না।
কোন দিকে যাবো এখন?
এদিকে সোজা, ওইদিকে সোজা যাও।
একদম সোজা।
পুরা জঙ্গল, আল্লাহ, সাপে যদি কামড় দে।
পিঁপড়া
পুরা জঙ্গল, পুরা জঙ্গল।
পিঁপড়া পিঁপড়া পিঁপড়া।
কিছু কলা গাছ আছে, কিন্তু ছোট ছোট, একটা তো কলা ধরে নাই।
এটা কিসের শব্দ?
এটা গাড়ির শব্দ বাবা, ভয় পায় না, ভয় পায় না, ভয় পায় না।
কিসের শব্দ? নাকি ঝিঝি পোকার শব্দ?
হ্যাঁ, একটা লেবু গাছও আছে দেখছি।
ওই দিকটা কলা গাছ।
একটা না, এখানে অনেকগুলো কলা গাছ আছে, বাঁশঝাড় আছে। এখানে পুরা ঘাস, পুরা ঘাস, পুরা জঙ্গল হয়ে গেছে।
পুঁই শাক কই?
কেউ আসে না এখানে, কোনো পরিচর্যা নাই, যার কারণে এই অবস্থা হয়ে গেছে।
পুঁই শাক কই? কোন দিকে?
হ্যাঁ,
কোন দিকে?
এত বড় জঙ্গলের মাঝে একটা বাড়ি, পুরাতন একটা বাড়ি।
কিন্তু মা কোন দিকে যেতে হবে এখন?
হুম, ওইদিকে, ওইদিকে, ও ওইদিকে, ওইদিকে, ইয়েস, ওইদিকে।
দুই কোন দিকে? একদম সামনে এদিকে। আচ্ছা আমি দেখতেছি।
কলা গাছ আমার অনেক বেশি ভালো লাগে।
কিন্তু মা এখানে রসে একটা চাকু আছে তো।
এত রশি এখানে মনে হয় কোনো কাজ করবে, নানা ভাই কাজ করাবে এখানে। আমরা আসলে খালি কাজ করায় এখানে নানা ভাই। শুনেছি বাঁশ গাছে নাকি সাপ থাকে, এখানে অনেকগুলো বাঁশ ঝাড় হয়ে গেছে, অনেকগুলো বাঁশ ঝাড় হয়ে গেছে।
নানা ভাই, নানা ভাই ওখানে।
হ্যাঁ চলো চলো, নানু ভাই এখানে খুব শান্তি পায়, খুব শান্তি পায় এখানে আসলে, কারণ সব কিছু নানা ভাইয়ের হাতের করা।
আচ্ছা কিন্তু পুঁই শাক কই?
চলো চলো, আর একটু পুঁই শাক না, আমরা পাট শাক নিব, পাট শাক।
আচ্ছা
পাট শাককে আমাদের আঞ্চলিক ভাষায়, এই একটু নিচ দিয়ে তাকিয়ে হাঁটো, না হলে হুচুট খাবা।
কিন্তু মা এখানে তো একটা গাছ আছে সামনে।
পাট শাককে আমাদের আঞ্চলিক ভাষায় কি বলে জানো? বলতে পারবে? অনেকগুলো সারি সারি কলা গাছ আছে, যদিও এখানে এখানে হচ্ছে পুরা ঝোপঝাড়, সাপ যদি কামড় দেয় শেষ শেষ শেষ।
পাইছাক মা
চলো বাবা,
সাপ থাকলে
আরে থাকবে না, চলো। এত ভয় পেলে চলবে? এত ভয় পেলে গ্রামে হাঁটা, গ্রামে থাকা যাবে? এগুলোই তো গ্রামের মজা।
কোন দিকে? এদিকে। ও ওগুলো দেখো সাপ।
ইয়েস,
সাপ এসে গেছে। আর ওখানে দেখো নানা ভাই।
তুমি উঠাও তো। না না ভাই,
নানু, নানু কি করছো?
এ এগুলা এখন উঠাও।
আমি হ্যাঁ
উঠাবা? আমি ধরি, তুমি উঠাও, নাকি মা উঠাবো?
আমি উঠাবো।